সম্মানিত দেশবাসী, তো আজকে আমরা অপারেশনে আসছিলাম। তো ঘটনাস্থল থেকে আমরা তিনজন তিনজন চারজন চারজন পাঁচজন সন্ত্রাসী সহকারে
জি জি
আমরা এই যে পাঁচ লক্ষ টাকার পাঁচটা বান্ডিল আমরা উদ্ধার করেছি। তো সন্ত্রাসীরাও আমাদের হাতে আছে, আমাদের ইয়াতে আছে, তাদেরকে আমরা এখন থানায় নিয়ে যাব। থানায় নেওয়ার পরে আমরা চেষ্টা করব তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য।
আরে বেশি দিন রাখতে পারবেন না, আমার মামা বিজনেসম্যান।
তারা আইন কখনো আইন কখনো বিজনেসম্যান, এমপি, মন্ত্রী কিছু মানে না।
সেটা দেখবো।
আইনের চোখে অপরাধী অপরাধী অপরাধী।
লাগলে আরো দিমু, দেখছেন পাঁচটা বান্ডেল দেখছেন, লাগলে আরো দিমু। আরে আমার মামা, আমার চাচা মন্ত্রী।
এগুলো হচ্ছে কালো টাকা, এগুলো সম্পূর্ণ কালো টাকা। এটা আমরা তাদের কাছ থেকে উদ্ধার করেছি। উদ্ধার এই টাকা সহকারে তাদেরকে আমরা গ্রেফতার করেছি, ঠিক আছে?
আরে পুলিশ ভাই ভিডিও রাখেন না, রাখেন রাখেন।
এখন আপনারা হচ্ছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে দেশের আর
অবশ্যই অবশ্যই।
আরে এগুলা কি করতেছেন?
যত কালো টাকার ব্যবসায়ী আছে এবং আর যত আর যত প্রকার ইয়া অপরাধী আছে তারা তারা যাতে করে সাবধান হয়, সতর্ক হয়।
হ্যাঁ পুলিশ ভাই, আরে রাখেন রাখেন, আরে রাখেন। স্টপ যাও, স্টপ যাও, আমার কথা
এই জন্য সবাই ইয়া খেয়াল রাখবেন এইদিকে।
হ্যাঁ পুলিশ ভাই, আপনি কিন্তু চিনতেছেন না আমার মামারে,
ভিডিওটা নিজ দায়িত্বে নিজ দায়িত্বে
আরে
আমার চাচারে
ভিডিওটা।
আপনার মামারে
আপনি চিনতেছেন না।
আইন কখনো আইন কখনো
দেখে নিবো মিয়া।
আপনি ভিডিও করা বন্ধ করেন পুলিশ ভাই।
মামু খালু চিনে না, আইন কখনো মামু খালু চিনে না।
আর পুলিশ চেনে মামু খালো, মামু খালো, মামু খালো।
আমি যদি আমি যদি আমি যদি একজন খারাপ পুলিশ অফিসার হতাম তাহলে এই পাঁচ লক্ষ টাকা নিয়ে ভেঙে যেতাম।
এই
এই পাঁচ লক্ষ টাকায় আমার অনেক কিছু হয়, ঠিক আছে? আমি একজন সৎ পুলিশ অফিসার, এই জন্য আমি এই টাকা সহকারে তাদেরকে আমরা থানায় নিয়ে যাচ্ছি।
ভাই অর্ধেক দিও। আচ্ছা।
হাতে যে হ্যাঙ্কা পড়েছেন ये अंजाम क्या होगा आपको पता है?
এই টাকা এই যে এই যে থানায় নেওয়া হবে, থানায় নেওয়ার পরে আপনাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে।
आपको तो नहीं पता ये अंजाम क्या होगा।
তারপরে আইন আপনাকে আপনাদের যে শাস্তি সেই শাস্তি।
मेरे मामू बड़े बिजनेसमैन है।
আপনার মামুরে
আমরা কি নাগরিক না? টাকা দিচ্ছি না, আবার গ্রেফতার করবো কেন? আমাদেরকে সম্মান নাই, আমাদেরকে সম্মান নাই।
অপরাধী অপরাধীর কিসের সম্মান? অপরাধী তো অপরাধী, অপরাধী হয়েছেন, এখন আপনারা থানায় যাবেন, আইন আপনাদেরকে উপযুক্ত শাস্তি দেবে, এটাই আমরা চাই।
আমার চাচারে তো আপনি চিনেন না।
তো গাইস সবাই হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে দেশের আরো ভিন্ন ভিন্ন যত সন্ত্রাসী আছে, যত যত অপরাধী আছে সবাই যাতে করে সতর্ক
আরে রাখেন মিয়া, আপনার ভিডিও রাখেন।
ডান্ডা দেখছো, ডান্ডা ঠান্ডা করে দিব একদম।
হয়। ঠান্ডা মানে ঠান্ডা করে দিব, একটা কথা বলবেন না, সোজা থানায় চলেন। এই ড্রাইভার গাড়ি চালাও।
আরে আমার মামারে তো চিনেন নাই।